আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বিকলাঙ্গ চিন্তার অপনোদন চাই। তালিম, তাবলিগ, তাজকিয়া, তাকরির, তাহরির এসবই খালিস দ্বীনি কাজ, যদিও যৎসামান্য সম্মানের ব্যবস্থা থাকে। যা দিয়ে ভালোভাবে কারো সংসার চলা তো দূরের কথা, কোনো মতো চলাও প্রায় অসম্ভব। হ্যাঁ, কারো যদি সাধনার মাধ্যমে কোনো শক্তি হাসিল হয়, তার কথা ভিন্ন। এহেন পরিস্থিতিতে নিরুপায় হয়ে বা একরকম বাধ্য হয়ে অথবা আসন্ন সম্ভাব্য পরিস্থিতি আঁচ করতে পেরে হালাল রুজির সন্ধানে নেমে পড়ে, তবে সেটা নিঃসন্দেহে সাধুবাদ পাওয়ার যোগ্য। কিন্তু আমাদের কওমি পরিমণ্ডলে এটাকে সাধুবাদ তো দূরের কথা, বরং বাঁকা চোখে দেখতেই বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে। কাউকে উৎসাহিত করার পরিবর্তে নিরুৎসাহিত করতে যা বলার নয় তাও বলতে পিছপা হয় না। প্রয়োজনে দুনিয়া লোভী, টাকার পূজারী, ইলিম কবুল হয়নি, মাহরুম, কোনো উস্তাদের সাথে বেয়াদবি করেছে, গুমরা হয়ে গেছে, উলামায়ে সু, এমনকি নতিজা ভালো হবে না, এই জাতীয় আজগুবি কথাও অনর্গল আওড়াতে থাকে। এই জন্য আকাবিরের দোহাই দিতেও দেখা যায়। আপনাকে মানতেই হবে যে দ্বীনি খেদমত সামর্থ্য অনুসারে করা, ইজ্জত বিক্রি করে বা জীবন দিয়ে নয়। আর হালাল রোজগার তো বাধ্যতামূলক। কাসবুল হালাল ফরিজা বাদাল ফরিজা। নামাজ, রোজা, হালাল কামাই ইত্যাদি করার পর ফারাগাতের সময়টুকুন দ্বীনি খেদমতে লাগানো। দ্বীনি খেদমত করে সময় পেলে রুজি কামাবেন, এটা কোরআন হাদিসের কোথাও আছে বলে আমার জানা নেই। বস্তুত কোরআনে দ্বীনি খেদমতের জন্য প্রশংসা করা হয়েছে। ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ। আর যেখানে আদেশ করা হয়েছে সেখানে এক বচনে নবীজিকে সম্বোধন করা হয়েছে, উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইজাতিল হাসানা। পক্ষান্তরে রুজি রোজগারের হুকুম দেওয়া হয়েছে উম্মতকে, শব্দও বহুবচন ব্যবহার করা হয়েছে। ফাইজা কুদিয়াতিস সালাত ফান্তাশিরু ফিল আরদ ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ। এটা স্বতঃসিদ্ধ বিষয় যে কাসবুল হালাল ফরজ, আর খিদমত ফরজে কিফায়া। নিজেদের পক্ষ হতে ফরজে আইন বানিয়ে যে ক্ষতি আমাদের হয়েছে তা শীঘ্র পুষিয়ে নেওয়া যাবে বলে মনে হচ্ছে না। তার কুফল হিসাবে আমরা খেদমতকে রোজগারের পথ হিসেবে বেছে নিতে বাধ্য হচ্ছি। আর আপনাদের বেফাঁস কথা, লাগামহীন মন্তব্যের কারণে আমরা তা করতে বাধ্য হচ্ছি। আমরা যে তথাকথিত গুমরা পথহারাও হতে চাই না, তাই এখলাসের হিসেব না করে খেদমতের বোতলে রুজি রোজগারের ঔষধ বিক্রি করে চলছি।
আপনাদের নেক নজর যে হারাতে চাই না। আপনাদের সুনজর ছাড়া কেয়ামতে পার পেলেও ইহকালে বাঁচা কোনো ক্রমেই সম্ভব নয়। হাজার হলেও আপনারা তো আমাদের মুরব্বী। যদিও ফারাগাতের পর আমরা মরলাম না বাঁচলাম এ খবর নেওয়ার ফুরসতও আপনাদের হয়নি। আপনারা মহা দিনী কাজে মহাব্যস্ত। তবে সেদিন দূরে নয় যেদিন পুস্করায় পথ বের করে নেবে ইনশাআল্লাহ। আপনারা দোয়া করতে না পারলেও বদ দোয়া দিয়েন না। আজকালের পোলাপানের যে অবস্থা, তাতে বদদোয়ার ডর ভয় এদের অভিধানে আছে কিনা যথেষ্ট সন্দেহ আছে। তবুও দোয়ার দরখাস্ত রেখে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।